হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে বাপের বাড়ির দ্বিতীয় দিন। সকালবেলায় ঘুম থেকে উঠেছি সকাল সকাল। আর এইদিকে দেখো আমার ভাই গেছে আমাদের সবজি খেতে জল দিতে। ও এখন কড়াই গাছ আর বেগুন গাছে জল দিতে গেছে। নদী থেকে বালতি করে করে জল তুলে ওখানে ও এখন দিচ্ছে। নদীটা দেখেছো গাইস? দেখো। আর ও নদী থেকে দুটো হাতে দুটো বালতি নিয়ে দু বালতি করে জল ভরে ভরে বারবার ওপরে আসছে আর ওই কড়াই গাছ বেগুন গাছে জল ঢালবে। দেখো ওইটুকু ছেলে কেমন কাজ করছে দেখো। তো ওখানে বেগুন গাছেও জল দেওয়ার পর আবারও কড়াই গাছে জল দিতে আসবে। এখনো বেগুন গাছে জল দিচ্ছে, বেগুন গাছগুলো দেখো। এদিকে তো জল দেওয়া কমপ্লিট, ও এবার বাড়ির দিকে যাচ্ছে। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করছো গাইস? এখানে তাল গাছগুলো একবার দেখো, প্রত্যেকটা তাল গাছে কীরকমভাবে গোবর লেপা আছে, কত সুন্দর তাই না? আর সকালবেলার এই গ্রামের মনোমুগ্ধকর পরিবেশ দেখতে কার না ভালো লাগে, তাই না গাইস? তো মনটাই খুব খুশিতে ভরে ওঠে যেন এই সুন্দর প্রকৃতি পরিবেশ আর ক্ষেতের জমি দেখে। এই মাঠ ভরা সবুজ শস্য ক্ষেত, সর্ষের ক্ষেত, হলুদ ফুলে ভরা আর নীল আকাশ। আমার বাপি এখানে দেখো জমিতে কাজ করছে, দেখতে পাচ্ছ? আর এটা আমাদের পুঁই মাচা, যেখানে পুঁই শাক হয়েছে, তার সাথে পুঁই বিচুরি হয়েছে। পুঁইয়ের যে দানাগুলো হয়, ফুলগুলো, ওগুলো তরকারি খেতে দারুণ লাগে জানো তো গাইস।
আর এটা একটা কুমড়ো গাছ হয়েছে আমাদের পুকুর পাড়ে, ওই দূরে দেখছি ওটা আমাদের পুকুর, জানো তো, এটা আমাদের নিজেদের পুকুরে, পুকুর পাড়ের কাছে একটা সাইডে কুমড়ো গাছ পুঁই গাছ বসিয়েছে, সেটা এরকমভাবে উঠে গেছে। আর এই হচ্ছে আমি এখন বাজে বেলা 11টা, স্নান টান করে রোদে একটুখানি বসেছি ছাদে। আর ছাদের উপর পিছনে দেখো ভাই খেলছে গুলি জামাইবাবুর সাথে, ও খেলতে পারে না, ও দেখছে যে ও কীরকমভাবে গুলি খেলে।
কি
গুলি খেল,
এইগুলো বলে মাতৃস।
কি মাতৃস?
ইয়েস, ওগুলো হচ্ছে গোল করে চেরো থাকে, ওইটা মারে এগুলো দিয়ে।
গুলি খেলতে পারো তো? খেলছিলে তো দেখি কেমন খেলছিলে।
হয় না
গুলু কুমার
বসে
তুমি মারো। এইটা বসাও, এগুলো দিয়ে মারো, এগুলো ভালো।
খেলতে পারে না একজন।
আমি এলেবেলে দিয়ে যাবো।
তো এবার ছাদ থেকে নিচে নেমে চলে এলাম, এসে দেখি বাবা আমার ভাই আর বর দুজনে মিলে আলু নিয়ে খেলা করছে। ভাই এখানে একটা আলু নিয়ে খাটের নিচ থেকে বের করেছে আলুটা বের করে ওর দিকে ছুঁড়ে মারছে আর ও সেটাকে নিয়ে খেলছে। দুজনে মিলে বাচ্চাদের মতো আলু ছোঁড়াছুড়ি খেলছে। ওদের কীর্তিটা দেখো শুধু তোমরা একবার। তো এরপর ভাত টাত খাওয়া দাওয়ার পর আমরা বিকেলবেলা মানে ওই 3টে 3:30 নাগাদ একটু ঘুরতে বেরিয়েছিলাম আশপাশটা। আমাদের এখানে একটা সুন্দর মন্দির হয়েছে, মা বললো একটু ঘুরে আসতে, তো আমরা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। মন্দিরটা দেখো, এটা একটা কালী ঠাকুরের মন্দির, খুব সুন্দর কারুকাজ করা। এই মন্দিরটা আমি আগেও দেখেছি কিন্তু আসা হয়নি কখনো। তো আজকে ভাবলাম বিকেলবেলা ফ্রি আছি, একটু ঘুরে যাওয়া যাক। তো ঘুরতে এসেছিলাম, দেখলাম এখানে বাচ্চারা অনেক খেলা করছে, ক্যারাটে শেখাচ্ছে। যারা এখানে ছোট বাচ্চারা আছে তাদেরকে অনেকেই দেখতে পাচ্ছ ঘোরাঘুরি করছে, খেলছে, আবার ক্যারাটেও শিখছে। আর আমি এখানে মন্দিরটা একটু প্রদক্ষিণ করতে করতে একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম সেটাই।
হে গাইস, আমরা গিয়েছিলাম একটু ঘুরতে, তো ঈশান কুমারের তরফ থেকে আমাদের ঘোরা হয়ে গেছে। দেন আমরা এখন এসে যাচ্ছি এই পোলটায়। এই পোলটা হচ্ছে রাজার পোল।
তো ঘোরাঘুরি তো অনেক হয়ে গেল, এবার আমরা চলে যাবো বাড়ি থেকে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।